তো যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি রান্না করব খাসির মাংস। তো এই খাসির মাংসটা দিয়ে পাঠিয়েছে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে। তো অনেকেই হচ্ছে কমেন্ট করতেছেন যে খাসির মাংসটা আসলে কুরবানির বলে অনেক দেরির মাংস ভালো না। এটা কিন্তু ভুল ধারণা। তার কারণ হচ্ছে মাংস ফ্রিজে অনেক দিন থাকলেও কোনো খারাপ কোনো কিছু হয় না। আমি রান্না করছি, রান্নাতে কোনো খারাপ লাগেনি। তো যাই হোক, যেহেতু আপনারা খাননি সেহেতু এই ধরনের কমেন্ট না করাটাই শ্রেয়। তো ভালো লাগলে ভালো, না ভালো লাগলেও কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে আমার বাবা মার ভালোবাসা। তো ভালোবাসা, তারা আমাকে ভালোবাসে বলে এই মাংসটা রেখে দিছে। তো এটা হচ্ছে এখন আমি রান্না করতেছি। এই যে হচ্ছে সব ধরনের মশলা আমি দিয়ে নিছি এতে। তো এখন হচ্ছে নাড়াচাড়া করতেছি। তো যাই হোক, মশলা বলতে আমি মানে বাটা মশলা এখনো দেইনি। হচ্ছে পেঁয়াজ বাটা টাটা এগুলো হচ্ছে দেওয়া হয়েছে, কিন্তু এখনো মশলা দেওয়া হয়নি। মানে মশলা বলতে হচ্ছে দারচিনি, জিরা, এলাচ এগুলো এখনো দেওয়া হয়নি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি ব্লেন্ডারে বেটে নিয়ে চলে আসছি, এগুলো দিয়ে দিব। তো এই তো আজকে হচ্ছে রান্নার ভিডিওটা আমি আলাদাই দিচ্ছি, আর খাওয়ার ভিডিওটা আলাদাই থাকবে। তো রান্না শেষে খাওয়া আসলে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিও, এই জন্য খাওয়ার ভিডিওটা আগে দেওয়া হয়েছে। তো যাই হোক, খাওয়ার ভিডিওতে একজন কমেন্ট করছেন যে ফ্যান না চালায়ে হচ্ছে ভিডিওটা করেন। দেখেন, ফ্যান চালানো লাগে না। আসলে হচ্ছে কি, এটা আমরা যেখানে খাওয়া দাওয়া করি ওই জায়গা অনেক খোলামেলা, তো ওখানকার আওয়াজটাই এরকম আসে, আর চারপাশ দিয়ে গাড়ি চলাচল করে, যে কারণে সাউন্ড অনেক বেশি, বাতাসের সাউন্ড। তো আমরা ফ্যান অফ করেই ভিডিও করি। তো যাই হোক, আমি যখন এই কারণেই আমি ভয়েস দিয়ে দিই, তো ওই ভিডিওটাতে আমার ভয়েস দেওয়া হয় নাই, তো সেই কারণে হয়তো এরকম লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মশলা বাটা, তারপরে লবণ, হলুদ সব কিছু দিয়ে নিচ্ছি। তো সব কিছু দিয়ে দিয়ে মাংসটা হচ্ছে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করা শুরু করে দিব। তো এই তো সব ধরনের মশলা হলো আমি অ্যাড করে দিছি। তো এই তো আমার মাংস প্রায় হয়েই আসতেছে। তো যাই হোক, যে যাই বলেন না কেন যে মাংসটা পুরানো হয়ে গেছে ভালো না, এখানে আসলে ভালোবাসাটাই বড় বিষয়। পুরনো হোক আর নতুন হোক, ঠিক আছে, বাবা মা ভালোবেসে রেখে দিছে, তো সেটা আমার কাছে অনেক বড় কিছু। তো যাই হোক, এখন হচ্ছে আমি সেই ব্লেন্ডারে যে মশলা করে রাখছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেলেই আমি হচ্ছে এই মাংসটা নাড়াচাড়া করে নিব।
তো আমার মাংস রান্নার প্রসেসিং কিন্তু এরকমই, আমি এভাবেই রান্না করে থাকি। তো এই তো এখন হচ্ছে দিব কালাভুনা। কালাভুনাটা হলো সবসময়ই আমি ইউজ করি গরু মাংস বা খাসির মাংসে। তো কালাভুনা দিলে তা মাংসের টেস্টটাই আলাদা হয়ে যায়। তো সেজন্য আমি কালাভুনাটা সবসময় ইউজ করি। তো এটা হচ্ছে একদম নতুন একটা কালাভুনার প্যাকেট, তো আমি এটা কেটে নিছি। তো যাই হোক, যারা যারা কালাভুনা দেন না তারা কিন্তু একবার কালাভুনা দিয়ে রান্না করে খেয়ে দেখেন। খাসি মাংস, মুরগি মাংস বা যে কোনো মাংসই হোক, এটা সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি না। দিয়ে একটু খেয়ে দেখেন যে আসলে টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়। যেরকম টেস্ট আগে থাকে সেরকম টেস্ট কিন্তু পরে আর থাকে না, একদমই টেস্টটা চেঞ্জ হয়ে একটা খুব দারুণ একটা টেস্টে চলে আসে। তো যাই হোক, এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি। তো আমার মাংস রান্না কিন্তু খুবই ভালো হয় আগাগোড়াই। তো এই মাংসটাও ভালোই হয়েছে। তবে ইদানিং মাংস খেতে বেশি একটা ভালো লাগে না আমার, বেশিরভাগই সবজি খেতে ভালো লাগে। কেন কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। তো সবাই কিভাবে রান্না করেন আমার মতো করে কিনা, তো এখানে কমেন্ট করে যাবেন। তো যাই হোক, এখন হচ্ছে কালাভুনার প্যাকেটটা আমি রেখে দেব। তো আমার রান্না প্রায় অর্ধেক শেষ। তো এই দেখেন কত সুন্দর কালার চলে আসছে। এখন হচ্ছে আমি জলপাই ডাল রান্না করব। তো এই যে জলপাইগুলো নিয়ে নিছি, তো জলপাইগুলো হচ্ছে অনেক ছোট ছোট, যে কারণে জলপাইয়ের টক এখনো হয় নাই। তো এই যে এই মরিচগুলো কিন্তু হচ্ছে অন্য ধরনের মরিচ, এগুলো হচ্ছে দুধ মরিচ। আর এই হচ্ছে ডাল। তো এই তো এখন হচ্ছে ডাল রান্না করব জলপাই দিয়ে। আর এই তো হচ্ছে মাংস আমার রান্না চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।